হ্যালো বন্ধুরা, অল মেডিসিন tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করব যা আমাদের সকলের জন্যই এক জরুরি ঔষধ। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো amilin plus. এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই amilin plus ঔষধের উপাদানের মধ্যে রয়েছে amitriptyline plus chlordiazepoxide. এখানে amitriptyline 12.5 মিলিগ্রাম রয়েছে এবং chlordiazepoxide 5 মিলিগ্রাম রয়েছে। এই দুটি সমন্বয়ে মূলত এই amilin plus ঔষধটি তৈরি হয়েছে। তো বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই amilin plus ঔষধটি সরবরাহ করে। এখন আসুন যে এই amilin plus ঔষধটি আসলে কি কি কাজ করে আর কোন কোন রোগীরা এই ঔষধটি কিভাবে সেবন করতে পারবেন তা সম্পর্কে সঠিক বিস্তারিত জেনে রাখুন। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে মূলত বিষণ্ণতাজনিত অসুস্থতার চিকিৎসায় এই amilin plus ঔষধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনেরা বিষণ্ণতায় ভুগছেন, অতিরিক্ত দুশ্চিন্তা করে, কাজকর্ম মনোযোগ সহকারে করতে পারে না, স্মরণ শক্তি দিন দিন কমে যাচ্ছে, এক জায়গায় চিন্তা নিয়ে বসে থাকে, তো মানসিকভাবে ভেঙে পড়ে, তো এই ধরনের সমস্যায় যারা যারা ভুগছেন তাদের জন্য এই amilin plus ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। আবার যে সকল লোকজনেরা রাত্রেবেলা পরিমাণ মতো ঘুম পাড়তে পারে না, অর্থাৎ রাত্রেবেলা পরিমিত ঘুমাতে পারে না, তাদের জন্য এই amilin plus একটি গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। আর যে সকল লোকজনেরা অতিরিক্ত উদ্বেগ বা ডিপ্রেশনে থাকে তাদের জন্য এই ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। এক কথায় বলা যায়, অতিরিক্ত দুশ্চিন্তা, বিষণ্ণতা, অবসাদ, রাত্রেবেলা ঘুম কম, তো ছটবট হওয়া, এগুলো সমস্যায় যারা যারা ভুগছেন তাদের জন্যই এই ঔষধটি এক গুরুত্বপূর্ণ কার্যকরী ঔষধ। এগুলো নিয়ন্ত্রণ করা বা এগুলোর ওপরই এই ঔষধটি কাজ করে। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এই amilin plus ঔষধটি আপনারা কিভাবে ও কখন সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। তো এই ঔষধের সঠিক সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এই একটি ট্যাবলেট 24 ঘন্টায় একবার, অর্থাৎ রাত্রেবেলা শোয়ার আগে এই ঔষধটি খাবারের পর সেবন করতে হবে। এভাবে দীর্ঘ সময় এই ঔষধটি সেবন করতে হবে। তবে রোগীর রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ঔষধের ডোজ মেইনটেইন করে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করবেন।
আর এই ঔষধের কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আমরা লক্ষ্য করেছি। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো যেমন মাথা ব্যথা করা, গা মাথা ঘোরা, বমি বমি ভাব ও বমি হওয়া, নিঃশ্বাস জোরে জোরে হওয়া বা শ্বাস প্রশ্বাস অতিরিক্ত হওয়া, এগুলো সমস্যা হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের হতাশায় ভুগছেন, বিষণ্ণতা ও দুশ্চিন্তায় ভুগছেন, অবসাদ ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তো আপনারা যদি এই amilin plus ঔষধটি নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। প্রতিটি amilin plus ট্যাবলেটের মূল্য মাত্র 60 টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে আপনারা এই ঔষধটি সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে পারবেন। ধন্যবাদ।